আগামী সাতই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা সেই উপলক্ষে ইস্কন শিলিগুড়িতে আজ থেকে শুরু হলো জগন্নাথ দেবের রথ মেরামতের কাজ প্রথা মেনে রথের সামনে শঙ্খ ঘণ্টা খোল করতাল সহযোগে কীর্তন আরতি করা হয় উপস্থিত ছিলেন মন্দিরের সভাপতি অখিল আত্মা প্রিয়দাস প্রধান পুরোহিত সুমন গোপ দাস উত্তর পূর্ব ভারতের ইস্কনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস প্রমুখ জয় জগন্নাথ আগামী সাতই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে পুরীর সাথে সাথে সারা বিশ্বতে শিলিগুড়িতে মহা ধুমধাম করে ইস্কন আয়োজিত রথযাত্রা প্রতিবারের নাই এবারে হতে চলছে তারই প্রস্তুতি আজকে প্রথম এনে জগন্নাথ দেবের রথের সামনে শঙ্খ ঘণ্টা খোল করতাল বাজিয়ে আরতি এবং কীর্তন সহযোগে এই শুভারম্ভ হল রথের মেরামতির কাটে আগামী সাতই জুলাইয়ের প্রস্তুতি মহাটুঙ্গের কারণ হাতে আর বেশি সময় নেই আমরা সমস্ত শহরবাসীর কাছে আহ্বান করছি আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন তার আগে বাইশ তারিখ জগন্নাথ দেবের স্নান উৎসব আছে সেই অনুষ্ঠানেও আপনারা সকলেই আমন্ত্রিত হরে কৃষ্ণ শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট